এতদিন সবাই সার্ভাইকাল ক্যান্সারের ট্রিটমেন্ট নিয়েই মাথা ঘামাতেন, কিন্তু আধুনিককালে ভাবতে হচ্ছে তারপর কি হবে। যাদের cervicalcancer হয়েছিল এবং সার্জারি বা কেমো রেডিয়েশন ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে, এই লেখা তাদের জন্য। 10টি সুনির্দিষ্ট ধাপে পরপর রইল কাজে লাগার জন্য নানা রকম তথ্য। ফলো আপ কিভাবে হয়, ডায়েট কেমন, নিজের জবে কবে ফিরতে পারবেন, সেক্সুয়াল অ্যাক্টিভিটি, আর এই নিয়ে কি করে পড়াশুনো করে নিজেকে উন্নত করবেন। সেখানেই শেষ নয়, আপনার কাছ থেকে পৃথিবী শিখতে চায় যুদ্ধ জয়ের মানসিকতা। কিভাবে আপনার শেখা বেঁচে থাকার মূল মন্ত্রগুলো অন্যকে শেখাবেন সেই নিয়েও রইল কিছু কথা। প্রতি বছর প্রায় 6.5 লাখ মহিলার cervicalcancer ডায়াগনোসিস হচ্ছে, মূলত অল্প বয়সীদেরই। তাই WHO অঙ্গীকার করেছেন যাতে বিজ্ঞানের হাত ধরে সার্ভাইকাল ক্যান্সারকে পৃথিবীর মুখ থেকে মুছে ফেলা যায় 2030 সালের মধ্যেই। শুধু নিজে বাঁচলেই হবে না, আপনাকেও অঙ্গীকারবদ্ধ হতে হবে যাতে সারা পৃথিবী সার্ভাইকাল ক্যান্সারকে হারিয়ে দিতে পারে। আপনি শেখান সুস্থ মহিলাদের। যদি একা না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। যদি WHOর এই প্রচেষ্টা সফল হয় তাহলে cervicalcancer হবে পৃথিবীর সর্বপ্রথম ক্যান্সার যেটা পৃথিবী থেকে মুছে ফেলা গেল। কল্পবিজ্ঞানের গল্প নয়, এই প্রযুক্তি এখন বিজ্ঞানীদের হাতের মুঠোয়। প্রথমে ফলো আপ। আপনার যদি cervicalcancer হয়ে থাকে তাহলে হয়তো সার্জারি করা হয়েছে, অথবা সার্জারি না করা গেলে কেমো রেডিয়েশন বলে রেডিওথেরাপি এবং কেমোথেরাপির সংমিশ্রণে এক ধরনের ট্রিটমেন্ট করা হয়েছে। এই ট্রিটমেন্ট শেষ হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনার পুরো চিকিৎসা শেষ হয়ে গেল না। এরপরে ডাক্তারের কাছে আসা যাওয়া করতে হবে পরের 5টি বছর। ফলো আপে আসতে হবে নিয়মিত, প্রথম থেকে 3 থেকে 4 মাস অন্তর অন্তর। যত সময় যাবে তত আপনার ফলো আপে আসার প্রয়োজন কমে আসবে। চতুর্থ আর পঞ্চম বছরের ফলো আপ 1 বছর অন্তর। ফলো আপে কি হয়? প্রতি ফলো আপে ডাক্তার এবং আপনি ভালো করে আলোচনা করে নেবেন যে অন্য কোনো সমস্যা হচ্ছে কিনা, আবার ভ্যাজাইনাল ব্লিডিং ডিসচার্জ হচ্ছে কি, পা ফুলে যাওয়া বা হিমোগ্লোবিন লেভেল চেক করে নিতে হয়। প্রতিটা ফলো আপে ডাক্তারের কাছে গিয়ে নতুন কিছু শিখে জীবনটাকে আরও ভালোভাবে সাজিয়ে তুলতে পারবেন আপনি। ফলো আপে ক্লিনিকে আপনার সাথে ডাক্তারবাবু কথা বলবেন এবং প্রয়োজনীয় কিছু এক্সামিনেশন হতে পারে। কখনো দরকার কিছু ব্লাড টেস্ট আর কখনো কিছু স্ক্যান। অনেক পেশেন্টই একটু ভালো থাকলেই ফলো আপে আসার কথা ভুলে যান, তেমনটা যেন না হয়। ফলো আপে মনে রেখে আসতে হবে। আপনার মোবাইলের ক্যালেন্ডারে অ্যালার্ম দিয়ে মনে রাখুন কবে কবে আপনাকে ফলো আপে আসতে হবে। সাইড এফেক্ট এড়িয়ে বাঁচতে শেখা। ক্যান্সার এবং ক্যান্সারের চিকিৎসার পরবর্তী সময় অনেকেই অকারণ ক্লান্ত বোধ করেন, একে বলা হয় ফ্যাটিগ। কিভাবে এই সময় এনার্জি খুঁজে পাবেন সেই নিয়ে আমাদের আস্ত একটা ভিডিও আর্টিকেল রয়েছে, লিঙ্ক রইল নিচে। সার্জারি, রেডিয়েশন বা ডিজিজের কারণে কখনো কখনো পা ফুলে যায়, একে বলা হয় লিম্ফেডিমা। যত তাড়াতাড়ি ধরা পড়বে তত তাড়াতাড়ি ম্যাসেজ বা কিছু থেরাপির মাধ্যমে লিম্ফেডিমা কমানোর চেষ্টা চলতে থাকে। 100 জনের মধ্যে 3 জনের লিম্ফেডিমা দীর্ঘস্থায়ী হতে পারে, তাই সাবধানতা প্রয়োজন। এই সময় মনে করে পা ঢাকা জুতো পরা উচিত, যাতে পায়ের অজান্তে কোথাও কোনো হোঁচট লেগে কেটে না যায়। ফোলা পায়ে কেটে গিয়ে ইনফেকশন হলে সেটা কমানো মুশকিল হবে। তাই এ সময় করতে হবে নিয়মিত ব্যায়াম, যোগব্যায়াম আর অ্যারোবিক্স দুটোই। কখনো সার্ভাইকাল ক্যান্সারের ট্রিটমেন্টের পরে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে গিয়ে ভ্যাজাইনাল ড্রাইনেসের সমস্যার সম্মুখীন হন অনেক মহিলাই। চিকিৎসা আছে, কিন্তু লজ্জায় অনেকে জিজ্ঞাসা করে উঠতে পারেন না।
ডাক্তারের সাথে আলোচনা করে নিজের পার্টনারের সাথে খোলামেলাভাবে নিজের দুশ্চিন্তার কথা বলে এই ধরনের সমস্যার সমাধান হয়ে যায়। যদি একান্তই তা না হয় তাহলে কখনো কখনো লুব্রিকেশন জেলি ব্যবহার করতে হয়। তবে সব লুব্রিকেশন জেলি আপনার জন্য উপযুক্ত নয়, ডাক্তারের পরামর্শ মতো সেটাই ব্যবহার করুন। নিজের মনকে সতেজ রাখা, প্রয়োজনে হেল্প নিন, সাহায্য চাইতে পিছপা হবেন না একদম। সাহায্য চাওয়ার প্রথম স্টেশন আপনার চিকিৎসক এবং সেই ক্লিনিকের নার্স। কখনো কখনো cervicalcancer পেশেন্টরা নিজেদের মধ্যে একটা গ্রুপ বানায়। এই অ্যাসোসিয়েশনের খোঁজ পেলে সেখানেও আপনি আপনার প্রয়োজনীয়তার কথা জিজ্ঞাসা করে নিতে পারেন। একে বলা হয় সেলফ হেল্প গ্রুপ। কখনো প্রয়োজন কাউন্সেলিংয়ের, কখনো মনটা এতটাই খারাপ হয়ে যায় যে আলাদা করে মনের ডাক্তার বা সাইকোলজিস্ট দেখানোর দরকার হয়। একটা বড় কারণ যার জন্য মন খারাপ হয় সেটা অকারণ ভয় পাওয়া, এই বুঝি ফিরে এলো ক্যান্সার। একে বলা হয় fear of cancer coming back. সারা পৃথিবীতে যত ক্যান্সার পেশেন্ট আছেন সবার মধ্যেই এই ভয়টা কাজ করে। যাতে আপনি এই বৃত্ত থেকে বেরিয়ে যেতে পারেন তার জন্য ট্রেনিং দরকার। আমাদের ব্লগে আর চ্যানেলে এই নিয়ে প্রচুর মেটেরিয়াল পাবেন, ডাক্তারের কাছে জিজ্ঞাসা করে সেসব ট্রেনিং নিয়ে নিতে পারেন। মনকে ভালো রাখার জন্য বিশেষ উপকারী মাইন্ডফুলনেস প্র্যাকটিস। শুনতে অবাস্তব মনে হলেও গভীর শ্বাসের ব্যায়াম, মেডিটেশন, এমনকি ডায়েরি রাখাও আপনার মনটাকে ভালো করে তুলবে। আধুনিক এইসব মেডিটেশন করার জন্য ঘর অন্ধকার বা বন্ধ চোখ কিছুই দরকার নেই। চাইলে আপনি অটোতে যাতায়াত করতে করতেও সেরে নিতে পারেন মেডিটেশন, তবে সেটা জানতে হবে। আর ডায়েরিতে কি লিখবেন, কিভাবে রাতের বেলা 3টে শব্দ লিখে আপনি নিজের জীবনটাকেই পুরো বদলে ফেলতে পারেন, তার লিঙ্ক রইল নিচে। আপনার লাইফস্টাইল চয়েস কিরকম হওয়া উচিত? প্রথমেই খাবারে চাই ব্যালেন্স ডায়েট। এই নিয়ে আমরা ভুরি ভুরি আলোচনা করেছি, ডায়েট 1, ডায়েট 2, অচেনা ডায়েট আর অবাক ডায়েট। বিশদে এখানে বলছি না, এই দুটোর লিঙ্কই নিচে। দ্বিতীয়ত দরকার রেগুলার এক্সারসাইজ। হঠাৎ করে একদিন হেঁটে ফেললাম, তাতে কোনো উপকার নেই। সপ্তাহে 3 থেকে 4 ঘন্টা মাঝারি থেকে ভারী এক্সারসাইজ করা খুব প্রয়োজনীয়। আমাদের এক্সারসাইজের ভিডিওগুলো দেখুন, সেখানে লিখে দেওয়া আছে কোনটাকে বলে মাঝারি এক্সারসাইজ আর কোনটাকে বলে ভারী এক্সারসাইজ। এক্সারসাইজ করলে ক্যান্সারও ফিরে আসতে ভয় পাবে। আর সপ্তাহে যে কদিন এক্সারসাইজ করছেন না সেই কদিন 1 ঘন্টা করে বাড়ির বাইরে গিয়ে লম্বা হাঁটা প্র্যাকটিস করুন, বাড়ির বাইরে, ভেতরে নয়। তৃতীয়ত এড়িয়ে যান তামাক এবং অ্যালকোহল। গুড়াকু দিয়ে দাঁত মাজা বা স্মোকিং এসবই মানুষের শরীরের ইমিউনিটি কমিয়ে cervicalcancer তৈরি করে এবং তা ফিরে আসতেও সাহায্য করে। চতুর্থত বাড়ান সামাজিক যোগাযোগ। ক্যান্সার ডায়াগনোসিস এবং তার ট্রিটমেন্ট চলার সময় অনেকের সাথেই যোগাযোগ বন্ধ হয়ে যায়। বলা চলে পেশেন্ট অন্তর্মুখী হয়ে পড়ে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার থেকে তিনি যেন নিজেকে গুটিয়ে নেন। এরকমভাবে কখনোই ভেঙে পড়বেন না। টক্সিক মানুষজনকে অবশ্যই এড়িয়ে যান, কিন্তু যাদেরকে আপনি ভালোবাসেন তাদের সঙ্গে আবার ফোন মেসেজ করে একসাথে বসে চা কফি খেতে শুরু করুন। 5, সাজান নিজের জীবন। জীবনের পারপাস বা লক্ষ্য আবার করে তৈরি করুন। এর পোশাকি নাম পোস্ট হ্যাবিলিটেশন। নিজের পায়ে জোর, মনে জোর, ব্যায়াম করার মতো মানসিকতা সবই সম্ভব, কিন্তু প্রথম দিনই নয়, চাই প্র্যাকটিস। দরকার ধাপে ধাপে নিজেকে নতুনভাবে গড়ে তোলা। বাঁচিয়ে তুলুন পুরনো হবি, শিখুন নতুন স্কিল, ফ্রেঞ্চ কুকিং বা ফটোগ্রাফি। cervicalcancer ট্রিটমেন্টের পরে আপনি এভারেস্টও জয় করতে পারেন, কিন্তু তার জন্য যেটা দরকার তা হলো প্র্যাকটিস আর অদম্য ইচ্ছে, জীবনের লক্ষ্যে অবিচল রাখা, চোয়াল শক্ত করে হয়ে উঠুন শিক্ষক, ভেঙে পড়া নয়। নিজে বাঁচুন এবং অন্যকে বাঁচতে সাহায্য করুন। শিক্ষক শুধু স্কুল কলেজেই থাকেন না, আপনি নিজেও শিক্ষক, যিনি ক্যান্সারকে হারিয়ে দিয়ে আজ জয়ী হয়েছেন। আপনি হয়তো নিজেই জানেন না যে আপনি সমাজকে কতখানি শেখাতে পারেন। উপায় জানা না থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা দেব আপনাকে প্ল্যাটফর্ম। ভলান্টিয়ার করুন পাড়ায় মহল্লায়, যেখানেই ক্যান্সার প্রতিরোধের কর্মসূচি হচ্ছে সেখানে নিজেই এগিয়ে যান, গিয়ে দুটো বক্তৃতা দিয়ে আসুন। আপনার কাছ থেকে আমরা সবাই শিখতে চাই। কথা বলুন সবার সাথে, শেখান। ক্যান্সার লুকিয়ে রাখার বিষয় নয়। WHO বহু বছর আগে থেকেই আমাদের সাবধান করে দিয়েছিলেন প্রতি ফ্যামিলিতে একজন করে ক্যান্সার রোগীর সম্ভাবনা। তাই গলা খুলে মানুষকে শেখাতে শুরু করুন যে কিভাবে ক্যান্সার প্রতিরোধ হয়। নিজে পড়ুন, অন্যকেও শেখান আন্তরিকভাবে। ফার্টিলিটি এবং সেক্সুয়াল দুশ্চিন্তা। cervicalcancer অনেকেরই অল্প বয়সে হয়, অনেকেই সে সময় হয়তো মা হয়ে উঠতে পারেননি। যদি cervicalcancer ধরা পড়ার সময় আপনার ইউটেরাস ওভারি রেখেই ট্রিটমেন্ট করার সুযোগ থেকে থাকে, তাহলে নিশ্চয়ই ডাক্তারবাবু সেরকমই করেছেন। আর যদি তা সম্ভব না হয়ে থাকে, তাহলে আপনি যদি মা হতে চান তাহলে এখনো হতে পারেন। মা হওয়ার জন্য বিয়ে করা, পার্টনার থাকা, এইসব ধারণাগুলো আজকাল ক্লিশে। জানুন, বুঝুন, পৃথিবী এগোচ্ছে। বহু বাচ্চা একটা কোল পাওয়ার জন্য চোখের জল ফেলছে, আপনি তাকে দিতে পারেন একটা সুখের ঠিকানা, নিজেও হতে পারেন মা। এরপর সেক্স। cervicalcancer হওয়া মানে এমন নয় যে আপনার সেক্সুয়াল অ্যাক্টিভিটি শেষ হয়ে গেল। প্রথম প্রথম কিছু সমস্যা হলেও চাইলে আপনি সেক্সুয়াল অ্যাক্টিভিটিতে আবার ফিরে যেতে পারবেন। কিভাবে সেটা আপনার ডাক্তার বা নার্সের সাথে পরামর্শ করে নিন। আপনার সাথে সেক্সুয়াল অ্যাক্টিভিটি করলে পার্টনারের cervicalcancer হওয়ার কোনো ভয় নেই। ক্যান্সার ছোঁয়াচে নয়, সুতরাং আপনি কাউকে ক্যান্সার দিতে পারবেন না। নিজের কাজে ফিরে যাওয়া। ক্যান্সার ধরা পড়ার আগে আপনি যদি জবে থাকতেন তাহলে অতি অবশ্যই সেই জবে ফিরে যান। প্রথমেই হয়তো খুব পরিশ্রমের কাজ করতে পারবেন না, কিন্তু আস্তে আস্তে শুরু করলে 2-4 মাসের মধ্যেই শারীরিক শক্তি অনেকটা বেড়ে যাবে। আর ক্যান্সারের কারণে যদি আপনি কাজ হারিয়ে থাকেন তাহলে আবারও চেষ্টা করতে পারেন নতুন কাজ খুঁজে পেতে। পুরনো জায়গায়ও কথা বলতে পারেন। তবে যদি মনে করেন যে আপনার নতুন জীবন চাই, তাহলে নতুন কোনো জায়গায় চাকরি অ্যাপ্লিকেশন করুন। ক্যান্সার এসেছিল, চলে গেছে, এখন আপনি ফলো আপে আছেন, কিন্তু তার মানে এই নয় যে আপনি কাজের জন্য অনুপযুক্ত। নিজের উপর বিশ্বাস রাখুন এবং ঝাঁপিয়ে পড়ুন নিজের কর্মজগতে, পৃথিবীকে করে তুলুন আরও সমৃদ্ধ। আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্ট। আপনার যদি সাপোর্টিং ফ্যামিলি থেকে থাকে যিনি আপনাকে ফাইন্যান্সিয়ালি সাহায্য করবেন তাহলে তো ভালোই, কিন্তু জীবনে দরকার নিজের পায়েই দাঁড়ানো। জানুন কিভাবে প্রথমে অল্প টাকা পয়সা রোজগার করলেও তার মধ্যে একটা নির্দিষ্ট অংশ সরিয়ে সরিয়ে রেখে ভবিষ্যতের জন্য আপনি আত্মনির্ভর হওয়ার সিঁড়িগুলো গড়তে পারবেন। আমরা যদি ওই নিয়ে পড়াশোনা করিনি, ডিগ্রি পাইনি, ফাইন্যান্সিয়াল প্ল্যানার আপনাকে প্রাথমিকভাবে সবকিছু দিশা দেখাতে পারেন। অনেক ইন্স্যুরেন্স কোম্পানিও এখন ক্যান্সার পেশেন্টদের নতুন করে ইন্স্যুরেন্স দিতে চান না, তবুও কিছু কিছু কোম্পানি ক্যান্সার পেশেন্টদের সাহায্য করতে উন্মুখ। হ্যাঁ, তার জন্য আপনাকে পড়াশোনা করতে হবে। সাফল্য কোনোদিন নিজে হাতে এসে পড়ে না। আজকের, আগামী 6 মাসের এবং আগামী 10 বছরের জন্য আপনাকে 3 ধরনের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং স্টার্ট করতে হবে এবং তার মধ্যে একটা প্রাথমিক শর্ত হেলথ ইন্স্যুরেন্স রাখা। নিজে শিখুন এবং অন্যকে শেখান। আপনি নিজের দিকে তাকিয়েই বুঝতে পারবেন বেশ কয়েক মাস ডাক্তারের সাথে আসা যাওয়া করে আপনি হাসপাতাল এবং ডাক্তারির অনেক কিছু ব্যাপার জেনেছেন, বুঝেছেন। কিভাবে একজন নতুন পেশেন্ট এসে হাসপাতাল ডাক্তারের কাছে ভয় ভীতি দূরে রেখে পরামর্শ নিতে পারেন, সেই সব ব্যাপারগুলোতে আপনি এখন কিন্তু এক্সপার্ট। তাই ঘরে বসে একলা মন খারাপ না করে খুলুন আপনার গলা, লিখুন কিছু মেসেজ আর বলুন কিছু সমাধান যেগুলোর মধ্যে দিয়ে আপনি গেছেন, যাতে আপনার মতো বাকি 6.5 লাখ ক্যান্সার পেশেন্ট আগেই টিপস পান। সমাজের শিক্ষক হয়ে ওঠার জন্য কোনো ডিগ্রির প্রয়োজন নেই, শুধু চাই একটু সদিচ্ছা। নিজেও করুন পড়াশুনো। প্রয়োজন হলে আরও জানতে হলে আমাদের কাছে লিখুন, আমরা ভরিয়ে দেব আপনার বাক্স বই, ইন্টারনেটের লিঙ্ক এবং নতুন নতুন নিরপেক্ষ সায়েন্টিফিক গবেষণায়। সায়েন্স শুনেই ঘাবড়ে যাবেন না, আজকাল নতুন যুগের সায়েন্টিস্টরা সাধারণ মানুষের মতোই কথা বলেন, শুধু একটু অক্ষর জ্ঞান থাকলেই আপনিও তা পড়ে ফেলতে পারবেন। যাই হোক, আরও কিছু জিজ্ঞাসা থাকলে জানুন, বুঝুন, শিখুন, আর প্রয়োজন থাকলে নিচের কমেন্টে জানান, উত্তর দেব। আজ এই পর্যন্ত, শিগগির দেখা হবে অন্য একটা রিসার্চ আর্টিকেল নিয়ে।